সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদনটি দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগত এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আজ ১১ই জুন শুক্রবার, তো আমরা অবস্থান করছি আমবাড়ী হাট। তো দর্শক, এই আমবাড়ী হাট থেকে আজকে এই যে যেগুলো দেখছেন ছোট ছোট শাহিওয়াল ষাঁড় গরু, তো এই ছোট ছোট শাহিওয়াল ষাঁড় গরুগুলো কী দামে বিক্রি হচ্ছে এই হাট থেকে, সেই দামের ধারণাগুলো দেওয়ার চেষ্টা করবো এই প্রতিবেদনে। তো দর্শক, পুরো প্রতিবেদন জুড়ে অবশ্যই আমাদের সাথে থাকবেন এবং আমরা জানিয়ে রাখি এই আমবাড়ী হাটটি কিন্তু পার্বতীপুর উপজেলা এবং দিনাজপুর জেলার মধ্যে রয়েছে। তো আমরা এই যে পাশে একটা দেখছি, এটা একটা দাম জানবো। কি এটা কি বিক্রি হয়ে গেল ভাই? এটা কি বিক্রি হয়ে গেল?
দাম চাই বেশি ভাই, আগুনের মতন দাম চাই, 40,000 দাম চাই ভাই।
কত চাচ্ছে উনি? 40,000 চাই। আপনারা কত বললেন ভাই?
কই না ভাই, আমরা 35 কইছি ভাই,
33,000-এর 40,000 টাকা চাই।
35 কইছি তাও দেয় না, 33-এর গরু 35 বলছি তাও দেয় না।
কত বললেন? 35। আচ্ছা, এই যে এটা 35,000 টাকা পর্যন্ত দাম বলছে আর কি, আমরা একটু দেখাই। এটা 35,
এলাকার লোক সব ডাকাত ভাই, এলাকার লোক সব ডাকাত।
আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই যে গরুটি 35,000 টাকা হলে বিক্রি হবে। চাচা কত চাচ্ছিলেন এটা?
চাওয়া দাম 43,
43। বেচা বিক্রি কত হলে করবেন চিন্তা ভাবনা?
40 হলে বেচা কিনে
40 হলে। 40, দেখি 40,000 হলে এটা বিক্রি হবে আর কি। শাহিওয়াল।
চাচা তোমার কেস হয়ে যাবো, চাচা তোমার কেস হয়ে যাবো।
তো আমরা যে এপাশে একটা শাহিওয়াল দেখছি, এটা একটু দাম জানবো। চাচা এটা কি শাহিওয়াল? এটা শাহিওয়াল না দেশি?
এগুলো সবই সাই হয়।
এই যে পাশে একটা শাহিওয়াল দেখছি, এটা একটু দাম জানবো। যে নাভিটা দেখো। ভাইজান ভালো আছেন? কেমন চাচ্ছিলেন এটার দাম?
দাম চাইছে ভাই 37।
37। ভাই কি দাম বললেন?
জি।
কত বললেন ভাইয়া? 30,000 বললেন। আচ্ছা, এটা তো শাহিওয়াল না? 30,000 টাকা ক্রেতা বলে, বিক্রেতা 37,000 টাকা চাই। আচ্ছা, কত
তোর মতো কাস্টমারের কথা ভাই,
কত চিন্তা ভাবনা, কত হলে ছাড়বেন?
আমি ছাড়বো।
33 যেতে হবে। দেখে আপনাদের 33,000 হলে এটা বিক্রি হবে। আমরা আমার এটা অবস্থান করছি। তো এর পাশে কিছু শাহিওয়াল দেখছি, এই শাহিওয়ালগুলোর দাম জানাবো আপনাদের। যে এ পাশে একটা শাহিওয়াল দেখছি, আমরা এটা একটু দাম জানাবো। ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? এটা তো শাহিওয়াল না? এই যে এটা আনুমানিক বয়স কত দিনের মতো হয়েছে? 7 মাস। আচ্ছা, কত দাম কত চাচ্ছিলেন এটা? 56। কত বললো? 45 পর্যন্ত দাম বলছে এই শাহিওয়ালটা। বিক্রি হবে কত হলে? কত হলে ছাড়বেন? কত হলে বিক্রি করতে পারবেন চাচা? লাস্ট 49 হলে বিক্রি হবে আর কি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের শাহিওয়াল গরুগুলোর দাম জানানোর চেষ্টা করছি। এ পাশে কয়েকটা শাহিওয়াল দেখছি। কে ছোট ভাই ভালো আছো? এগুলো তোমার সব শাহিওয়াল?
এই যে এটা তো বেশ সুন্দর দেখছি, এটা কত টাকা চাচ্ছিল দাম?
এটা চা দাম ভাই 38.5।
38.5। এত দাম বেশি? এই যে এটা কি অরিজিনাল শাহিওয়াল? কত বললো ক্রেতা এটা দাম?
হ্যাঁ, 34 পর্যন্ত বলে ভাইয়া।
34 পর্যন্ত বললো আর কি, না?
হ্যাঁ,
তুমি কত হলে বিক্রি করবা?
35
35 যেতে হবে, এর নিচে আসবে না, না?
আসবে।
এই যে 35,000 টাকা সর্বশেষ। আমরা একটু দেখাই
47 দাম।
বিক্রি হবে। এই যে এই শাহিওয়ালটা বেশ সুন্দর সাইজের, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, এইটা কত টাকা চাচ্ছিল? এটা
এটা ভাই 42.5।
42.5। ওইটা ক্রেতা কত বললো?
এটা বলে 38।
38 পর্যন্ত বলছে। কত হলে বিক্রি করতে পারবা? 39। এই যে এটা 39,000 হলে বিক্রি হবে। আপনাদের দেখানোর চেষ্টা করছি। এ পাশে একটা বেশ সুন্দর শাহিওয়াল দেখছি, এটার একটু আমরা দাম জানবো। ভাইজান, এটা কত চাওয়া হচ্ছিল? এটা
ভাই এটা দাম যাচ্ছে 47 ভাই।
47 চাওয়া দাম। এই যে এটা ক্রেতা কত বললো ভাই?
ভাই এটা 44 পর্যন্ত বলে,
44। আচ্ছা, বেচা বিক্রি কত হলে করা যাবে?
45 হলে বেশি।
45 হলে, এর নিচে আসবে না। আচ্ছা, এই যে এটা 45,000 হলে বিক্রি হবে। বেশ সুন্দর সাইজ আর কি শাহিওয়াল। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা আমবাড়ী হাট থেকে আসলে শাহিওয়াল গরুগুলো কি দামে বিক্রি হচ্ছে আজকে বাজারে, সেই দামের ধারণাগুলো দেওয়ার চেষ্টা করছি।
তোরা মুখে দাদা হারাই বক্তা আসে আর কোথায়
তো আপনারা পুরো প্রতিবেদন জুড়ে আমাদের সাথে থাকবেন। আমরা এই যে এপাশে দেখছি বেশ কয়েকটা শাহিওয়াল, আমরা এই শাহিওয়াল গরুর দাম জানাবো।
নিচে বেশি বলো কথা বলে।
আমরা চাচার সাথে কথা বলবো। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
আজকে কয়টা শাহিওয়াল নিয়ে এসেছিলেন?
আজকে নিয়েছিলাম 6টা।
6টা। 4টা বিক্রি হয়ে গেছে, এই দুইটা আছে। আচ্ছা, এই যে এটা কত টাকা চাচ্ছিলেন?
35।
35,000 টাকা চাওয়া দাম। এটা ক্রেতা কত টাকা দাম বললো? 42, 40, 36 বললো।
36।
আপনার সর্বশেষ কত হলে বিক্রি করতে পারবেন?
36 চাইছে চাইছে।
ও, লাস্ট চাইছেন 36। এই যে সর্বশেষ
আমি সাবস্ক্রাইব করেছি।
সাবস্ক্রাইব করেছেন না? সর্বশেষ 36,000 টাকা চাইছে। আচ্ছা, তাহলে এর নিচে আসবে না আর 36 নিচে, 36। আচ্ছা, এটাও তো শাহিওয়াল না ভাই? এটা কত টাকা চাচ্ছিলেন দাম? 46, 48। এটা কত দাম বললো আপনাকে? 40 বলে। বেচা বিক্রি কত হলে করা যাবে? কত? 2000 বলতে 42। এই যে এটা 42,000 হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, এই যে এই শাহিওয়ালটা আমরা একটু দাম জানবো, এটা একটু দাম জানান তো।
এই যে এটাও তো অরিজিনাল না? অরিজিনাল শাহিওয়াল। ওটা কত টাকা চাচ্ছিলেন? 38। এটা কত বললো? 33, 34। সর্বশেষ কত হলে বিক্রি করতে পারবেন এটা? 35। এর নিচে আসবে না। এই যে 35,000 হলে এই শাহিওয়ালটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। শাহিওয়াল গরুগুলো দাম জানাচ্ছি। আমরা যে এ পাশে দেখছি কিছু শাহিওয়াল, এগুলো দাম জানাবো। ভাই এটা কি শাহিওয়াল?
সাইওয়াল ভাই,
আচ্ছা একটু দেখি তো আপনারটা। আচ্ছা এই যে এটা কত টাকা চাচ্ছিলেন দাম?
দাম চাওয়া 35,
35। ক্রেতা কত বললো ভাইজান?
29,000 পর্যন্ত কয়, 29,
32, 29। আচ্ছা কত হলে বিক্রি করা যাবে লাস্ট?
30 পার হইতে।
30 পার হইতে হবে। এই যে এটা শাহিওয়ালটা 30,000 টাকার উপরে হলে বিক্রি হবে। আচ্ছা আনুমানিক এই শাহিওয়ালটার বয়স কয় মাস হবে?
বয়স 6 থেকে 7 মাস, 6 মাস।
6 থেকে 7 মাসের মতো বয়স হবে আর কি। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমরা আমবাড়ী হাট থেকে শাহিওয়াল গরুগুলো আসলে কি দামে বিক্রি হচ্ছে সেই দামের ধারণাগুলো দেওয়ার চেষ্টা করছি।
কি বলছিস?
আচ্ছা ভাই
এই বোধহয়
এটা কত বললেন ভাইজান?
এটা 31,000 টাকা বলছি, তাও দেয় না ভাই।
30,000। এটা কি দেশি না শাহিওয়াল?
সাইওয়াল
শাহিওয়াল 31,000 বললেন। এগুলো আবার কিনে কোথায় বিক্রি করবেন?
আমাদের বাসা চুয়াডাঙ্গাতে।
চুয়াডাঙ্গা থেকে আসছেন, এগুলো নিয়ে যায় চুয়াডাঙ্গা হাটে বিক্রি করবেন।
জি জি,
আচ্ছা, আপনি মোটামুটি সব শাহিওয়াল গরু নিয়ে বিজনেস করেন নাকি?
সাইওয়াল
আজকে বাজারটা কেমন মনে হচ্ছে আপনার? দামটা একটু বেশি মনে হচ্ছে।
একটু একটু বেশি ভাই,
আচ্ছা দাম বেশি হওয়ার পিছনে কারণটা কি মনে করছেন?
পাটি বেশি হয়ে আপনার জয়পুরহাট, তারপরে আপনার হচ্ছে পাঁচবিবি হাট বন্ধ হয়ে গেছে আমাদের অঞ্চলে।
হ্যাঁ, পাঁচ বিঘা হাট বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ, আমরা ওই সমস্ত পার্টিতে এক হাটে জমেছি
আর পাঁচ বিঘা কেন বন্ধ হয়ে গেছে?
করোনার কারণে।
ও আচ্ছা আচ্ছা, ওই পাশে লকডাউন।
কবে খুললে দেবে শুনবে লকডাউন
আচ্ছা আচ্ছা, এই জন্য এখানে সব পার্টিরা আসছে, আর এই জন্য দাম বাড়ে গেছে।
দাম দেবে
আচ্ছা আচ্ছা, আর একটা গরু তো আনুমানিক কত টাকার মতো দাম বেশি মনে হচ্ছে আপনার কাছে?
এক এক গরু 2000, 2500, 3000।
2-2.5 হাজার, 3,000 টাকা দাম বেশি। আচ্ছা আচ্ছা, এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা ধন্যবাদ ভাইজান, ভালো থাকবেন। আজকে কয়টা নিলেন?
ও আপনারও ধন্যবাদ। 5টাই নিচ্ছি, আরও 2-3টে নেব দেশে।
আর কয়টা নেবেন? আরো 2-3টা নিয়ে যাবেন নাকি গাড়িতে করে? আচ্ছা ধন্যবাদ ভাই। আচ্ছা ভাইজান, এই যে এই শাহিওয়ালটা কত টাকা যাচ্ছিলেন লালটা?
দাম আছে 40,
40,000 টাকা। ওইটা ক্রেতা কত বললো?
30, 31।
30, 31। কত হলে লাস্ট বিক্রি করা যাবে ভাই?
25 25।
যাবে না ভাই।